আজকের ভিডিওতে জমি বন্টন সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আমরা যখন এই ধরনের জমি বন্টন করতে যাই তখন বেশিরভাগ সময় আমাদের একটা কনফিউশন তৈরি হয়ে যায় যে আসলে এই যে একটু যখন বাঁকা থাকে কোনো একদিক দিয়ে বা দুই দিক দিয়ে, তখন আমরা এটাকে সমান করব নাকি মানে কিভাবে করব, এই জিনিসটাই আমাদের একটা কনফিউশনে তৈরি হয়ে যায় আর কি। আজকের এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনাদের এই কনফিউশনটা কখনোই থাকবে না এবং যাদের মধ্যে বন্টন করে দিবেন তাদের প্রত্যেকেই সমানভাবে লাভবান হবে। মানে একজন বেশি লাভবান হয়ে গেল না, আবার কেউ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেল না, প্রত্যেকেই সমানভাবে পাবে আর কি জিনিসটা। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা বলে রাখছি, যারা আমার ভূমি জরিপ সংক্রান্ত আগের ভিডিওগুলো দেখেননি আশা করি দেখে নিতে পারেন, তাহলে আপনার এই ভিডিওটি বুঝতে সুবিধা হবে। এবং ভূমি বন্টন সংক্রান্ত আর একটা ভিডিও আমার 6 নম্বর ভিডিওটি দেওয়া রইলো, ওইটাও দেখে নিতে পারেন। আচ্ছা, তাহলে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম আমরা কি করলাম, যে জমিটি একটা পরিমাপ করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে কি করতে হবে, এই যে এদিক দিয়ে একটা যে কর্ণ নিয়ে নিতে হবে। কর্ণ নিয়ে আমরা বিষমবাহু আকৃতিতে এই যে দুইটা ত্রিভুজ হলো, তখন আমরা পরিমাপ করবো। পরিমাপ করাটা আমি এখানে আর দেখাচ্ছি না, আমার যে পরপর 4 নাম্বার ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে কিভাবে সঠিকভাবে পরিমাপটা করতে হয়। তারপরে আমরা ধরে নিলাম যে আনুমানিক পরিমাপ করে আমরা এই মাপগুলো পেলাম, এই যে এদিকে বিভিন্ন মাপগুলো। আর আমরা ধরে নিতে পারি যে এটা হচ্ছে টোটাল পরিমাণটা হচ্ছে 6%, এই যে 6%। এখন আমরা ধরে নিই যে এটাকে তিনজনের মধ্যে বন্টন করতে হবে। তিনজনের মধ্যে বন্টন করতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এদিক দিয়ে এদিকে আমরা কি করি, সাধারণত আমরা যে কাজটা করে থাকি এই বিষয়টা প্রথমে বলছি। সবার আগে আমরা যে কাজটা করে থাকি সেটি হচ্ছে এটাকে সমান করার চেষ্টা করি। এদিক দিয়ে আমরা এটাকে একটা সমান করলাম, এই যে সমান করলে ধরে নেই যে এখানে আমরা কতটুকু জমি পেলাম, এখানে আমরা পেলাম 0.4% জায়গা পেলাম। তো তাইলে আমাদের আর কতটুকু ঘাটতি রইল, যেহেতু আমরা এটাকে তিন ভাগে ভাগ করবো 6% জায়গাকে, তাহলে আমরা প্রত্যেক ভাগে 2% জায়গা পাবো আর কি। তাহলে এখানে যদি 0.4% আসে তাহলে আমাদের আর বাকি রইল কত, এই যে 1.60%। হ্যাঁ, তো এখন 1.60% আর একজনকে দিয়ে দিতে হবে। তাহলে এটাকে আমরা প্রথমে কি করব, এই যে 435.6 দিয়ে গুণ করব, তাহলে আমাদের কি হবে, বর্গফুট বের হয়ে যাবে। তাহলে আমরা এখন এটাকে গুণ করি, এই যে 1.6 ইন্টু 435.6, তাহলে কত হলো, এই যে 696.96। হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের বর্গফুট। হ্যাঁ, বর্গফুট। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে আমরা এদিকে একটা ভাগ করলাম, এটারও তো অবশ্যই একটা মান আসছে, এটা ধরে নিতে পারি এটা হয়তো বা 32 হতে পারে বা 33, আমরা ধরে নিই যে এটা 32 আসলো, আমরা এটাকে 32ই ধরে নিলাম, এই যে 32 এটা আসলো এটা। তো এখন আমরা এই দিকে কি করব, আমাদের আর কতটুকু প্রয়োজন, এই যে এত বর্গফুট প্রয়োজন একটা ভাগের জন্য। তাহলে এই যে এটাকে আমরা কি করব, যে 32 দিয়ে ভাগ করব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন কিন্তু ভিডিওটা। 21.78, এই 78 এটা কিন্তু এখন আমাদের যে এটা লিখি, হ্যাঁ, এই যে আসলো কত, এটাকে যখন আমরা কত দিয়ে ভাগ করলাম, 32 দিয়ে, আমাদের কত আসলো, এই যে 21.78, এটা কিন্তু পুরোটা ফুট, হ্যাঁ, ফিটে আছে। তাহলে এই জায়গাটাকে আমরা তো অবশ্যই এদিকে নেওয়ার সময় অবশ্যই ইঞ্চিতে মাপবো, হ্যাঁ। তো ইঞ্চিতে নিলে আমাদের এটা কত হয়, এটা আমরা পরবর্তী নিয়ে আমি শিখিয়েছিলাম কিভাবে যে ইঞ্চি থেকে ফুট, ফুট থেকে ইঞ্চিতে নেওয়ার কৌশল। আচ্ছা, কৌশল যদি আমরা নাও জানি, আমরা এটাকে যে 12 দিয়ে গুণ দিলেই চলে যায় ফুট থেকে ইঞ্চিতে। আচ্ছা, তাহলে এটাকে এখন আমরা যদি 12 দিয়ে গুণ দিই, তাহলে এই যে 0.78 সমান কত ইঞ্চি আসে, প্রায় 9 ইঞ্চির মতো আসে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, এই যে 21 ফুট 9 ইঞ্চি, এটা এখানে লিখে রাখলাম আমাদের সুবিধার জন্য। তাহলে কি করবো আমরা, এদিক দিয়ে 21 ফুট 9 ইঞ্চি দিব। আচ্ছা, ধরে যে এটা এদিকে আসলো আর কি, আনুমানিক মান নিচ্ছি যে এই জায়গায় আসলো, এদিকে এই জায়গায় আসলো, ধরি এদিকে। তো তারপর আমরা কি করব, এটাকে মিলিয়ে দিলাম। তাহলে আমাদের যে সমস্যাটা হবে এখন, যে এখানে এই যে এই লোকটা পেল, এই যে এই পাকানো, তারপরে যদি দুইজনকে আমরা ভাগ করে দেই, তাহলে ধরেন এটা এইভাবে হচ্ছে, হ্যাঁ, হয়তো বা এটা এইভাবে হতে পারে। তাহলে কি হবে আমাদের, এই লোকটা কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ, এর জায়গাটা কিন্তু এমন হয়ে গেল, এই লোকটা কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এই দুইটা লোক কিন্তু মোটামুটি একটু বেশি লাভবান হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে এটা করা যাবে না। চলুন তাহলে আবার এই অংশে দেখে নিই যে সঠিকভাবে বন্টন করতে হলে আমাদেরকে এটা কিভাবে করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এখানে যে তিনটা ভাগের মধ্যে প্রতি ভাগে কত পড়ে, 2 শতাংশ। তাহলে 2 শতাংশকে আমাদেরকে বর্গফুটে নিয়ে যেতে হবে। এই যে 2 গুণন 435.6, তাহলে কত আসে আমরা দেখে নিই, 2 গুণন 435.6 871.2 বর্গ ফুট, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এই যে 42 দিয়ে এটাকে ভাগ করব। তাহলে ভাগ করলে কত আসে আমরা দেখি, ভাগ 42, তাহলে এদিকে কত আসলো, এই যে এটা আসলো 20, 20.74 ফুট। এটা কিন্তু সম্পূর্ণটা ফুটে আছে, আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন। এটাকে এখন আমরা এই যে এই অংশটাকে কিন্তু এদিকে মাপার সময় অবশ্যই ইঞ্চিতে নিয়ে যেতে হবে। ইঞ্চিতে নেওয়ার জন্য অবশ্যই কি করতে হবে, এই যে এটাকে 12 দিয়ে গুণ করতে হবে আর কি। তো এখন কি হলো, এটাকে আমরা লিখতে পারি এই যে 20 ফুট আনুমানিক 9 ইঞ্চি লিখতে পারি, 9 ইঞ্চি। তো এখন আমরা কি করব, এটাকে এদিক দিয়ে যখন দিব 20 ফিট 9 ইঞ্চি, ধরেন এই যে এই জায়গায় আসলো, এই জায়গায় আসলো, আশা ধরি একটা মাপ নিয়ে নেয়, দুই দিকে সমান হতে হবে আর কি। তো এই জায়গায় যদি আসে ধরে এদিকে মানে সেম সেম তো আসবে অবশ্যই, এদিকেও সেম, এদিকেও সেম, সমান সমান থাকলো বিষয়টা। এই যে এই জায়গায় আসলো, তাই না? এরকমই তো আসবে যেহেতু সমান সমান। এই এখানে আমরা যদি এখন এটাকে মিলিয়ে দেই তাহলে কি হলো, এই যে দেখেন এদিকে বাঁকা হয়ে গেল, তাহলে ওই আগের জায়গায় তো রয়ে গেল, তাই না? তাহলে আমাদেরকে এটা এভাবে করা যাবে না। আমরা যে কাজটা করতে পারি, এদিকে আমরা যে এই যে 20, আচ্ছা এটা আমরা লিখে নিই, হ্যাঁ এই যে 20, এদিকে কত লিখেছিলাম, এই যে 20 ফুট 9 ইঞ্চি, এদিকে লিখেছিলাম কত, এই যে 20 ফুট 9 ইঞ্চি। এখন আমরা যে কাজটা করব, এটাকে এদিক থেকে একটু কমিয়ে দেব, হ্যাঁ এটাকে ধরি আমরা 18, হ্যাঁ 18 ফুট 9 ইঞ্চি করে দিতে পারি। তাহলে এটা আমাদের ধরি যে একটু এদিকে আসলো, আর এদিকে কি হলো, যে একটু এদিকে চলে গেল। এদিকে ধরি যে এদিকে আসবে কত, তাহলে 22 ফুট 9 ইঞ্চি, তাহলে এটা চলে আসলো একটু এদিকে, এই যে এইদিকে। তাহলে আমাদের ব্যাপারটা কি দাঁড়ালো, মানে সমান থাকলো, একজনকে আবার বেশি দেওয়া তো যাবে না, দুজনকে সমান সমান দিতে হবে। তো তখন আমরা কি করব, এটাকে এদিকে এই যে মিলিয়ে দিব এই জায়গায়। তো মিলিয়ে দেওয়ার পরে কিন্তু শেষ না, এটা জায়গাটা এরকম আসলো, ঠিক আছে। তারপর অবশ্যই কিন্তু আমরা ওই যে ত্রিভুজ আকারে করে দুইটা ত্রিভুজ করে, এই যে এই জায়গায় দুইটা ত্রিভুজ করে আমাদের দেখতে হবে যে অবশ্যই আমরা 2 শতক দিলাম নাকি আবার একটু কম বেশি হলো, হ্যাঁ এই জিনিসটা অবশ্যই আমরা এটার মাধ্যমে ক্যালকুলেশন করে দেখবার। এই জিনিসটা আমি যে ভিডিওতে দেখেছিলাম এটা ছিল পর্ব নাম্বার 6। তো 6 নাম্বার পর্বটা দেখলে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হতে পারবেন কিভাবে একটু কম বেশি হলে আমরা এটাকে ব্যালেন্স করতে পারি, ঠিক আছে। তো এখানে আর এটা বিস্তারিত আলোচনা করলাম না। তো এইখানে এই জিনিসটা যে দাঁড়ালো, এই যে এই ব্যাপারটা, হ্যাঁ। তো এখন আমাদের যে জিনিসটা হবে, যখন আমরা এর পরবর্তী যে দুইজনকে ভাগ করব, ওই দুইজনের জায়গাটাও কিন্তু এমনভাবে হবে, দেখেন এটা একটু বাঁকা হলো, অর্থাৎ এটা কিন্তু একবার এখানে কি হয়েছিল দেখেন, এই যে একবার সমান সমান এটা এমন ছিল, তাই না? এই যে এই বিষয়টা ছিল এরকম, কিন্তু এইখানে কিন্তু আর এটা সম্পূর্ণভাবে এই যে এদিকে সোজা নাই, হ্যাঁ, এটা একটু বাঁকায় গেল। তাহলে ওই দুইটাও যখন আমরা করব, দেখা গেছে যে এদিকে এই জায়গাটা হবে কি, এই যে এটা একটু বাঁকায় যাবে, এই যে এটা একটু বাঁকায় যাবে, তারপরে ওইদিকে জায়গাটাও একটু বাঁকায় যাবে। তাহলে আমাদের ব্যাপারটা কি হবে যে এও পুরোপুরি ক্ষতিগ্রস্ত হলো না, এও হলো না, এও হলো না, মানে সবাই মোটামুটি সবার জায়গাটা মোটামুটি একটু ব্যালেন্স থাকলো, ঠিক আছে। আশা করি আপনাদের বন্টন সংক্রান্ত সমস্যাটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এই যে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম তার।